আর আমার মা বোনেরা, তোমাদের জন্য দুই একটা কথা বলতে যে একটু লক্ষ্য করো। সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা পরিবার, পারিবারিক জীবন পাওয়ার জন্য কি করা দরকার? রহমত আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের সূরাতুন নাহালের 96 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি উত্তম জিন্দেগি তুমি পাইতে চাও, হায়াতে তো এবার মালিক যদি তুমি হইতে চাও, সুন্দর সুখ স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবন যদি তুমি পাইতে চাও, তাহলে তোমাকে কি করতে হবে? মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, নারী এবং পুরুষ উভয়ে দিনদার হয়ে যাও, স্বামী স্ত্রী উভয়ে দিনদার হয়ে যাও, স্বামী স্ত্রী উভয়ে দিনদার হয়ে যাও। যদি তোমরা উভয়ে দিনদার হয়ে যেতে পারো, আমি আল্লাহ পাক ওয়াদা করতেছি, ফালানাহুইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সুখ স্বাচ্ছন্দ্যপূর্ণ জিন্দেগি দান করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। সুখ স্বাচ্ছন্দ্যপূর্ণ জিন্দেগির অর্থটা কি? একটা লোক ট্রেনে উঠেছে টিকিট ছাড়া, আর একজন ট্রেনে উঠেছে টিকিট নিয়ে, ফার্স্ট ক্লাস টিকিট নিয়ে আপনি ট্রেনে উঠেছেন, ভিড়ের কারণে আপনার সিটে আপনি পৌঁছাইতে পারেন নাই। আরেক চুররা টিকিট না কেটে ফার্স্ট ক্লাস সিটে বসে আছে, ওই লোকটা টিটি আসছে কিনা সবসময় শুধু তটস্থ থাকবে না, ভীত সন্ত্রস্ত থাকবে না। যদি কোনো জায়গায় টিটি বলার সঙ্গে সঙ্গে লাফ দিয়ে উঠবে, কি মনে আমার জন্য আসছে, কি কথা ঠিক না? ও মুসলমান, দুনিয়ার মধ্যে টাকা পয়সায় সুখ দিতে পারে না, টাকা পয়সায় শুধুমাত্র সুখের উপকরণ হইতে পারে, সুখী হওয়া যায় না। সুখী হওয়ার জন্য স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত ভালোবাসা থাকতে হবে, স্বামী স্ত্রীর মধ্যে ধৈর্য এবং সহনশীলতা থাকতে হবে। ও পর্দার অন্তরালের মা, তুমিও একটু লক্ষ্য করো, তেলে বেগুনে জ্বলে ওঠো। যেই ঘরের মধ্যে থেকে মহিলার গলার কণ্ঠ জোরে বের হয়, ওই ঘরের মধ্যে উপরে আল্লাহর রহমতের দরজা বন্ধ হয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এক নম্বরে স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর মিল মহাব্বত থাকতে হবে। অনেক বড় ব্যাখ্যা দেওয়ার মতো সময় নাই, খুব বেশি বিরক্ত লাগতেছে নাকি? স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত পরিপূর্ণভাবে থাকতে হবে। দ্বিতীয় নম্বর, স্বামীর মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে প্রত্যেকের মধ্যে ধৈর্য এবং সহনশীলতা থাকতে হবে। এই স্বামী এটা মনে করা যাবে না যে আমার কামাই সে খায়, এইটা কিন্তু মনে করা যাবে না, কারণ সে হলো আমার জীবনের পার্টনার, সে হলো আমার লাইফ পার্টনার, আমার জীবনের সঙ্গিনী, সে ছাড়া আমি অপূর্ণ। সুতরাং তার অবদান সংসারে স্বীকার করতে হবে, ধৈর্য এবং সহনশীলতা থাকতে হবে। তৃতীয় নম্বর, তার মধ্যে উভয়ের মধ্যে ক্ষমা এবং উদারতা থাকতে হবে। স্বামী স্ত্রী উভয়ের মধ্যে ক্ষমা এবং উদারতা থাকতে হবে। তৃতীয় নম্বর, চতুর্থ নম্বর, লেনদেনের মধ্যে স্বচ্ছতা থাকতে হবে। লেনদেনের মধ্যে স্বচ্ছতা মানে হলো আদর্শ পারিবারিক জীবনের মধ্যে পিতামাতার সঙ্গে যখন মিলে জুলে মিলেমিশে যখন আপনি থাকবেন, তখন এই বাবা এবং সন্তানের মধ্যে লেনদেনটা পরিষ্কার থাকতে হবে। সন্তানের মধ্যে এবং বাবার মধ্যে লেনদেন পরিষ্কার থাকতে হবে। এক ছেলের 2 বিঘে লিখে দিলেন, আর এক ছেলের পুরো জিরো করে দিলেন, আছে না? আবার কিছু পাজি আছে না এরকমের, হজ করতে গেছে, ছেলেদেরকে সব লিখে দিয়ে মেয়েদেরকে একদম মাহরুম করে দিয়ে চলে গেছে। 3 লাখ 5 লাখ টাকা খরচ করে হজ করেছে, কিন্তু হাজি না হয়ে এটা পাজি হয়ে গেছে একটা। লেনদেনের মধ্যে স্বচ্ছতা থাকতে হবে। 5 নম্বরে তর্ক বিতর্ক ঠাট্টা বিদ্রুপ পরিহার করতে হবে। স্বামী এবং স্ত্রী পরস্পরের মধ্যে ঠাট্টা বিদ্রুপ করা যাবে না। ছোট্ট একটা বাচ্চা গেছে, স্কুলে যায় নাই, স্কুলে পড়ে তা কালকে যায় নাই, স্যার জিজ্ঞাসা করতেছে মিন্টু কালকে আসেননি কেন? স্যার কিভাবে আসবো, আমার জুতো ছিল না। তা জুতো কি হয়েছিল? আব্বু আম্মু ঝগড়া বাঁধাইছিল। তা আব্বু আম্মু ঝগড়া বাঁধানোর সাথে তো জুতোর সম্পর্ক কি? আমার জুতো এক কান ছিল আমার বাপের কাছে, আর এক কান ছিল মার কাছে, আমি ফাই দেবো। আস্তে খেয়াল করেন, হাসার জন্য না বাজান। আপনি এবং স্ত্রী আমার আম্মা যান দুইজনে যদি সারা দিন যদি ভারত পাকিস্তানের মতো লড়াই করতে থাকেন, তাহলে দুইজন যদি সবসময়ের জন্য এরকম ঠোকাঠুকি করতে থাকেন, এই সন্তান বড় হয়ে সন্ত্রাসী হওয়ার সম্ভাবনা আছে। খবরদার খবরদার, সন্তানকে যদি আদর্শবান বানাইতে চান, সন্তানকে যদি মানুষ বানাইতে চান, কখনো স্বামী স্ত্রী সন্তানের সামনে ঝগড়া করবেন না, তাহলে আরেক জায়গায় গিয়ে ঝগড়া করবেন। খবরদার খবরদার, কোনো ঝগড়াঝাটি কোনো কিছু নাই, ধীর ঠান্ডাভাবে। এখানে আমার মা বোনদের জন্য সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি একটু ঠান্ডা থাকবেন, দুইজনে একসঙ্গে রাগান্বিত না হয়ে আপনি একটু ঠান্ডা থাকবেন। ইনার মেজাজটা যখন ঠান্ডা হবে তখন আপনি তাকে আস্তে করে জিনিসটা বোঝাই দিবেন। স্ত্রী কিন্তু আপনার ঘরের দাসী না, এদিকে খেয়াল রাখতে হবে। তর্ক বিতর্ক পরিহার করতে হবে। 6 নম্বর বিষয়টা ছিল আপনার মিথ্যাকে পরিহার করতে হবে। স্বামী স্ত্রী একে অপরের মধ্যে একে অপরে থাকতে হবে আয়নার মতো, একজন আরেকজনের কাছে থাকতে হবে আয়নার মতো পরিষ্কার, কেউ কারো কাছ থেকে কোনো কিছু লুকানো যাবে না। মনে আছে কথা? মুখস্থ হয়েছে? খবরদার খবরদার। আর স্ত্রীদের মধ্যে যদি কোনো সমস্যা এসেই পড়ে তাহলে তিনটা পদ্ধতিতে সমাধান করতে হবে। ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাহজুরু ফাইজুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি। স্ত্রীদের মধ্যে যদি কোনো সমস্যা থাকে বাজান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তিন পদ্ধতিতে শুধরাই দিবা। 1 নম্বর পদ্ধতি হলো তাকে নসিহত করো, ওয়াজ করো, বুঝাও। বুঝানোর পরে সে মানে নাই, তাহলে বিছানা আলাদা করে দাও, একই ঘরের মধ্যে দুইজন দুই বিছানায় ঘুমাবা। আর তৃতীয় নম্বর তাকে সংশোধনের বিষয় হলো, তৃতীয় নম্বর তাকে সংশোধনের বিষয় হলো ফাইজুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাজাজে ওয়াজরিবুহুন্না। এরপরে যে তৃতীয় বিষয়, বিছানা আলাদা করার পরও ঠিক হয় নাই, এদেরকে মৃদু প্রহার করো। মৃদু প্রহার করার পদ্ধতি কি? ভালো করে খেয়াল করবেন, শরীরে কোনো দাগ পড়তে পারবে না, চেহারার উপরে মারা যাবে না, কোনো অঙ্গহানি হওয়া যাবে না, মৃদু প্রহার ছেলে মেয়ের সামনে না, গোপনে। এই ছেলে মেয়ের সামনে যদি তার মাকে মারেন, কিয়ামতের ময়দানে এই ছেলে মেয়ে আপনার কলার ধরে টানতে টানতে আল্লাহর দরবারে নিয়ে আসামির কাঠগড়ায় দাঁড় করায় দেবে। খবরদার, খবরদার। তাহলে মারা এটা হলো তৃতীয় নম্বরের ঔষধ। তবে সে মারটা কেমন হবে, শরীরে দাগ পড়তে পারবে না। খুব ভালো করে খেয়াল করেন, চায় চিনি হেরফের হয়ে গেছে, পাঁচুনি দিয়ে গাবান দিছেন, খবরদার খবরদার, আজকেই গিয়ে মাপ চেয়ে নেবেন। হুজুর এটা তো অনেক কঠিন ব্যাপার, কি এরকম যদি কেউ করে থাকেন মাপ চেয়ে নেবেন ইনশাআল্লাহ। কোন চরিত্রবান স্বামী, কোন চরিত্রবান স্বামী, কোন ভালো বংশের ছেলে স্ত্রীকে মারতে পারে না। তাকে উসমানী বলেছেন এ কথা, তাই আমি বললাম আপনাকে। ফাইনা তানাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, বা এই কয়টায় তিনটা পদ্ধতি, এই তিনটা পদ্ধতি প্রয়োগ করার পরে যদি ঠিক হয়ে যায় তাহলে আর কোনো কিছু করার দরকার নাই। আর তারপরেও যদি ঠিক না হয় তাহলে দুইজনের পক্ষ থেকে দুইজন বিচারক ঠিক করবেন, আপনার চাচা তার চাচা, এই দুই চাচারে বিড়িয়ে দেবেন। এবার যাও তোমরা একটু মিউচুয়াল করো। এই সর্বশেষ যদি না হয়, তারপরেও যদি না হয়, আমাদের তো অবস্থাটা হয়েছে কি যে তারপরে এক চোটে যে সময় সমস্যা একটু হয়েছে, যা তোরে তালাক দিলাম, তোর মারে দিলাম, তোর বোনের দিলাম, তোর বাপেরে দিলাম, তোর 14 গ্রুপ থেকে তালাক দিয়ে দিলাম। কথা কন বাজান, আমরা এই মর্মের ডাক্তার আমাদের কাছে আসে কিন্তু এই সমস্যা নিয়ে। তালাক দিছে একজন, এসে একদমে তালাক দিয়ে দিছে মোবাইলে, তা মনে হয় 40-50টি। ভালো করে লক্ষ্য করবেন, তালাক এটা কিন্তু কোনো গালি না। আর এইটাকে আপনি যত সহজ মনে করেন এত সহজ কিন্তু না, এত সহজ না। রাইফেলের গুলি যেরকম চাপ দিয়ে দেওয়ার পরে, ঘোড়ায় চাপ দেওয়ার পরে যেমন ওই গুলি ফেরত আনা সম্ভব না, মুখের থেকে এই শব্দ যদি একবার বের হয়ে যায়, এই শব্দও কিন্তু আর কশিনকালেও ফেরত আনা সম্ভব না। এমন একটা অবস্থা, কথা বলতেছে কথায় কথায় তালাক, কথায় কথায় তালাক, কতজনের যে সহি শুদ্ধ আছে আল্লাহই ভালো। খবরদার খবরদার, এই তালাক শব্দটা আবগাজুল মুবাহাত, সব থেকে নোংরা, সব থেকে নিচের, সব থেকে নিচুর একটা, মানে এর থেকে খারাপ জিনিস আর হইতে পারে না। বৈধতার মধ্যে একদম সর্বনিম্ন পর্যায়ের বৈধ কাজ হলো খারাপ। খবরদার খবরদার, কথায় কথায় সামান্য একটু জ্ঞানদাম বাজছে, এই জ্ঞানদাম বাজার পরে মাথা গরম, তালাক দিয়ে দিছে। তালাক দিয়ে দেওয়ার পরে এবার এসে কাঁদতেছে, হুজুর আমার তো তিনটে ছেলে মেয়ে, আমি এখন কি করব? আমার সমস্যা তিনটে ছেলে মেয়ে, আমি এখন কি করব? তখন যখন সমাধান আসে যে আপনার আর কোনো কিছু করণীয় নাই, এই স্ত্রীর সঙ্গে আপনি আর, এই ভাই, স্ত্রীর সঙ্গে আপনি আর থাকতে পারবেন না, এই কথা যখন বলে দেওয়া হয় তখন আপনি কি করেন, থানাতে পুলিশ নিয়ে চলে আসেন।
কথা কন ভাই, তালাকের সমস্যা পুলিশে সমাধান করতে পারে? কথা কয় না, কি বাদ দিয়ে দিতে মতন হয়েছে না? এই খেয়াল করেন, তালাক এর সমস্যা কি সমাধান পুলিশে দেবে? পুলিশে দেবে না, এটা মুফতি সাহেব দেবে। আসলে তিন তালাকের পরে যেটা বলা হয়, হিলা করার কথা যেটা বলা হয়, ওটা আসলে কোনো সিস্টেম না। কারণ জাইনে বুঝে চুক্তি করে যদি হিলা করানো হয়, ওই হিলাকারী এবং হিলা যে করবে দোনোটা জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলেন। খবরদার খবরদার, এই পর্যায়ে পৌঁছে দেওয়া যাবে না। তালাক রাগ হয়ে গেছে, মুখটা বন্ধ রাখবেন, ওই সময় চুপচাপ করে থাকবেন, দাঁড়ানো থাকলে বসে যাবেন, বসে থাকলে শুয়ে যাবেন। খবরদার খবরদার, এই শব্দ মুখ দিয়ে উচ্চারণ করবেন না। অগণিত অজস্র ঘটনা আছে। আর বর্তমান সময় আলহামদুলিল্লাহ সহিহ হাদিসের দজা দাঁড়িয়ে আছে না এক গ্রুপ, অসন্তুষ্ট হচ্ছেন আপনারা? সহিহ হাদিসের দজা দাঁড়িয়ে আহলে হাদিস কয় একসাথে তিন তালাক দিলে তালাক হয় না। জোরে বলেন নাউজুবিল্লাহ। তালাক তিনটে একসাথে দেন, আলাদা আলাদা করে দেন, পৃথক পৃথক দেন, মোবাইলে দেন, আরেকজনের কাছে খবর পাঠায় দেন, চিঠিতে লিখে দেন, যে কোনোভাবে দেন না কেন তালাক হয়ে যাবে। এর কি মেরে দিলেও তালাক হয়, ভালোবেসে দিলেও তালাক হয়, জড়ায় ধরে তালাক দিলেও তালাক হয়ে যায়, যে কোনোভাবে। আল্লাহ নবী বলেন সালাসাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন। কয় তিনটা জিনিস আছে এরকম, ইয়ার কি করলেও সেটা সত্য, সত্য সত্য করলেও সেটা সত্য, মদ খাইয়ে করলেও সেটা সত্য। শুধুমাত্র একটা জায়গায় তালাক হয় না, সেটা হলো ঘুমের মধ্যে যদি স্বপ্নে তালাক দেয় তাহলে তালাক হয় না, বাকি সমস্ত সুরতের মধ্যে তালাক হয়ে যায় বাজান। এই জন্য তালাক শব্দটা মুখ দিয়ে উচ্চারণ করার আগে 1 কোটি বার ভাবা দরকার। এই জন্য খুব খেয়াল করবেন, যে কোনোভাবেই কোনো পরিস্থিতিতে এই নোংরা কথাটা জবান দিয়ে উচ্চারণ করব না। রাজি আছি না ইনশাআল্লাহ? এই অনেকে চেহারা দিয়ে মনে আছে কি এরা সমস্যায় পড়ে গেছে, এই জন্য কথা বলতেছে না। সমস্যা পড়ছেন নাকি? খবরদার খবরদার, এর কিন্তু কোনো ওষুধ নাই, এটার থেকে বাঁচার কোনো উপায় নাই। এর থেকে তালাক যদি হয়ে যায় বাঁচার কোনো উপায় নাই। ওই যে বলা হয় হিলা, এটা কিন্তু মূলত একটা শাস্তি, এটা কিন্তু আসলে কোনো বাঁচার উপায় না, এটা কিন্তু আসলে বাঁচার কোনো উপায় না, ওই পর্যায়ে পৌঁছে যাওয়া যাবে না। এখন কথা হলো হুজুর এমন সমস্যা না দিলে উপায় নাই, এই জন্য শরিয়া তিনটা অপশন দিছে। একটা তালাক দিবেন, একটা তালাক দেওয়ার পরেও যদি আপনার স্বাভাবিক দেমাগে চিন্তা করে যদি মনে হয় যে আরো দেওয়া দরকার, তাহলে এক মাস পরে দিয়ে আরেকবার দিবেন, তারপরে যদি মনে হয় আরো দেওয়া দরকার তারপরে গিয়ে দিবেন। একসাথে ধরার চোটে অমনি 14 গোষ্ঠী দিয়ে দিছে একসাথে। তো 14 গোষ্ঠী তুই দিবি কে? তোর অধিকারে তো একজন মাত্র, তারে দিবা নাকি?
খবর রাগ হয়ে গেলে মাথা ঠিক থাকে না, রাগ হয়ে গেলে মাথা ঠিক থাকে না। কিন্তু রাস্তায় চেয়ারম্যান হেঁটে যাচ্ছিল, রাগের চোটে চেয়ারম্যানের গায়ে তো হাত তোলনি দে, তাহলে কিভাবে রাগ হলো তোমার? আমি বুঝতেছি কিভাবে যে তোমার রাগ হয়েছে, আসলে এটা একটা বাহানা। খবরদার খবরদার বাজান, এই তালাকের ব্যাপারে মারাত্মক মারাত্মক ভাবে সতর্ক থাকি। একটা ওয়াক্ত নামাজে যদি সমস্যা হয় তাহলে সমস্যা শুধু ওই ওয়াক্তের মধ্যেই সীমাবদ্ধ, আর কিন্তু ওই সমস্যা পরের ওয়াক্তে আর যায় না। মাগরিবের নামাজে সমস্যা হয়েছে, তার কারণে এমন কি আছে যে ইশার ওয়াক্ত আর হবে না? বোঝেননি? মাগরিবের নামাজে সমস্যা হয়েছে এই জন্য ইশার ওয়াক্তর নামাজ পড়লেও আর হবে না, এরকম কোনো বিধান আছে? অবাদান, তালাকের ব্যাপারটা এটা এমন একটা বিষয়, এটাই যদি কোনো সমস্যা হয়ে যায় তাহলে আজীবনকাল দুনিয়ার মানুষ দেখবে যে বৈধ স্ত্রীর সঙ্গে আছেন, কিয়ামতের ময়দানে জিনাকারের কাতারে আপনার বিচার হবে। খবরদার খবরদার, সাবধান থাকবেন বাজার। যা কিছু বললাম, যে কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই কথাগুলোকে ফলো করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। বাজার।